হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MM lifestyle vlog থেকে আমি আফসানা, জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা খুব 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 স্পেশাল, কারণ আজকে হচ্ছে ঈদের দিন। সেই ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম ঈদের ব্লগ নিয়ে। তো দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা কোনো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। দেখতে থাকো কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম, সমস্ত কিছু জুড়ে থাকবে আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিও বন্ধুরা, কারণ তোমাদের একটা লাইক আমাদের আরও উৎসাহিত করে নতুন নতুন কিছু করার।
আর কে কোথার থেকে দেখতেছো অবশ্যই একটু কমেন্টে জানিও, তাইলে আমার সুবিধা হয় কে কোথার থেকে দেখছে সেটা জানার। তো কেমন আছো তোমরা সবাই সেটা আগে বলবা। আর আমি এত তোমাদেরকে জিজ্ঞাসা করি কেমন,
তোমরা কিন্তু সেই উত্তরটা কেউ কমেন্টে দাও না আমাকে। তো সবার ঈদ কেমন কাটলো আর সবাইকে ঈদ মুবারক। এখন দেখো মসজিদের বাইরেটা রাস্তাকে দিয়ে ভিডিওটা করে নিয়ে এসেছি। আর দেখো সকালবেলা আমি চা নিয়ে আসলাম ঘরে, আমার বরমশাই বিছানা এখনও ছাড়েনি, শুয়েই আছে। তারপরে স্নান টান করে পুচকুসোনার ড্রেস বের করে দিয়েছি, ও এখন ড্রেস পরবে। আর এদিকে দেখো মসজিদে নামাজ মানে প্রায় শুরু হচ্ছে। তো আর
বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক।
আর পুচকুসোনা তো তোমাদেরকে বলেই দিয়ে দিল ঈদ মোবারক, আর তোমরা একটু কমেন্টের উত্তরটা জানিয়ে দিও। আর দেখো তোমাদের দাদাভাই চলে গেছে ফুচকা আনতে, আর আমি তো ফুচকা ভীষণ পছন্দ করি, তোমরা আমার ভ্লগে দেখেছো। তো চলে গেছে ফুচকা নিয়ে আসলো আমাদের জন্য, আর এখন আমরা খাবো। তারপরে খাওয়া দাওয়া সেরে সব কাজ কমপ্লিট করে আব্বুদেরকে বিদায় দিয়ে চলে এসেছি। আমরা বেরিয়ে পড়েছি গাজলডোবার যাওয়ার উদ্দেশ্যে। এটাই হচ্ছে তোমাদেরও সারপ্রাইজ আর আমারও সারপ্রাইজ। আমার অনেক দিন থেকেই আসা, আমি মানে আসতে পারছি না। আগে প্রায় আমি অনেক দিন, মানে অনেক দিন বলতে অনেক দিনই হয়ে গেছে যাওয়ার। তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ।
যতই ব্রিজটার কাছে আসতেছি ততই যেন ফিলিংসটা একদম আলাদা রকম হচ্ছে, মানে আলাদাই একটা অনুভূতি কাজ করছে মনের ভিতরে। আর মানে এত খুশি লাগতেছে কি আর বলবো, প্রায় 4 বছর পরে আসতেছি। আর দেখি কি কি চেঞ্জ হবে, কি কি মানে অনেক কিছু মনে মনে ভাবতেছি যে এটা হয়েছে ওটা হয়েছে, সেই আর কি। দেখো ফাইনালি পৌঁছে 8টা মানে বাইক, 7টা বাইক নিয়ে আসছি, অনেকজনই আসছি আর সবাই ফ্যামিলি শুদ্ধই আসছে। আর আজকে তোমাদের দাদাভাইরা অন্য কোনো প্ল্যান করেনি, ফ্যামিলি। তো বন্ধুরা তোমরাই বলো তো, সবসময় কি আর ফ্রেন্ডদের সঙ্গে ঘুরলে হয়? একটু বউ বাচ্চাদেরকে তো টাইম দিতে হয়, তাই না বলো? এই যে দেখো আমার মিষ্টি দেওররা চলে গেল আমাদেরকে ক্রস করে, আর এদিকে আরও একটা দেওর আর যা সবাই এমনি।
ফাইনালি পৌঁছে গেলাম গাজলডোবা। আর আজকে হচ্ছে প্রচণ্ড ভিড়, আর এত রোদ্রুর মধ্যে ঘুরতেছি আমরা। আর আমাদের এদিকে অনেকজনই আসছে, সঙ্গে ঘোরাটাও কেমন হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়ি থেকে আমার ভাসুরও আসে। খাও তো বলো, আজকে এখানে এসে কেমন লাগতেছে তোমার?
খুবই খারাপ, প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
কেন এত সুন্দর দিনে আবার খারাপ লাগবে কেন? একটু তো গরম সহ্য করতেই হবে, কিছু ভালো চাইতে গেলে কিছু তো একটু কষ্ট করতে হবে, তাই না বলো?
সব বাড়িতে বসে থাকার লাভ আছে।
তোমার তো শুধু কি, তোমার তো আইপিএল আর আইপিএল। আমি প্রায় 3 বছর পরে আসলাম, আর আগে যেটা দেখেছিলাম এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আরও নতুন নতুন জিনিস হয়েছে, খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো। কয়েকদিন থেকে আসার চেষ্টা করতেছি কিন্তু আসা হচ্ছে না, কারণ তোমাদের দাদাভাইকে কত কিছু বলতেছি তবু নিয়ে আসতেছে না। আজকেও আমি অনেক কষ্ট করেই আসলাম, অনেক কষ্ট করে ম্যানেজ করলাম আসাটা আর কি, শুধু তোমাদের জন্য, তোমাদেরকে ভিডিও করে দেখাবো বলতে। আর বলতে গেলে কি আমারও জন্য আর কি, আমারও খুবই ইচ্ছে আসবো। আমি অনেকদিন থেকে আমার আসা হয় না, তাই আর কি অনেকদিন থেকে আসতে চাচ্ছি। আর আজকে ফাইনালি পৌঁছায় গেলাম গাজলডোবা। রোদ্দুর করতেছে, সেই মজা করে ঘুরতেছি। ये मैं हूँ और ये मेरी पति है और हम इधर घूमने के आए हैं।
তারপর আমরা অনেক ফটোশটো, এখানে ফটোশটো উঠলাম। বেশিক্ষণ মানে বেশি টাইমটা আমরা এই দিকেই কাটিয়েছিলাম, এদিকে ছায়া করতেছিল তাই আর কি। আর এসে অনেক রিলস করে নিয়েছিলাম, কমেডি রিলস করে নিয়েছিলাম। আর যেগুলো আমি পোস্ট করেছি তোমরা অলরেডি দেখিয়েছো। আর মিনি ব্লগ করতে চেয়েছি কিন্তু মিনি ব্লগটা করা হয়নি, কারণ পুচকুসোনাকে নিয়ে না আর এত রোদ্রের মধ্যে যাচ্ছি যে পুরা ক্লান্ত হয়ে যাচ্ছে শরীরটা। আর ওর পাপা শুধু বারবার বলতেছে ওকে ধরার জন্য, মানে ওর জন্য মোবাইলটা আমি ঠিক করে নিতেও পারছি না, কারণ ভয় লাগতেছে বাচ্চাটার এত ভিড়ের মধ্যে যদি ওর কোনো অস্বস্তিকর না হয়। আর বারবার ও ঘুমিয়ে পড়ছে, মানে বারবার বলতে গেলে যাওয়ার সময় একবার ঘুমিয়েছে আর আসার সময়ও ঘুমিয়েছে, তাই আর কি। আর ঘুমের মধ্যে বাচ্চাটাকে ঠিক করে ধরবো না মোবাইল ধরবো না আর ক্যামেরা স্ট্যান্ড ধরবো, আমি তো আর কিছুই পারছি না। এরকম করেই ভিডিওটা করতেছি।
এত ভিড় যে কোথাও একটু দাঁড়ানোও যাচ্ছে না। আর আমরা এদিকে গাড়ির মধ্যেই ঘুরতেছি, কারণ বেশি হাঁটাহাঁটি হাঁটা চলাটা আমরা করিনি আজকে, গাড়িটার মধ্যেই ঘুরতেছি। আর সবাই আসছি একসঙ্গে ঠিকই, কিন্তু সবাই কোথায় যে কে কোথায় ঘুরতেছে কারো কোনো পাত্তা নেই। কখনো একে দেখা হচ্ছে তো কখনো ওকে দেখা হচ্ছে, এমন একটা সিচুয়েশন হয়ে গেছে। মানে একসঙ্গে যে আসি, একসঙ্গে যে ঘুরবো সেটা আর হয়ে ওঠেনি, কারণ এত প্রচণ্ড ভিড়ে কাকে খুঁজবো আর কাকে দেখবো বলো। আর তো যাই হোক, আর এদিকে চলে আসলাম, এখানে হচ্ছে একটি ইকো পার্ক। পার্কটার ভিতরে তালা দেওয়া ছিল আর আমরা ভিতরে ঢুকতে পারিনি, আফসোস, ভীষণ মনটা খারাপ লাগতেছে যে তালা দেওয়া ছিল আর আমরা ঢোকার চেষ্টা করেছি। হয়তো মানে যদি চেষ্টা করি তো ঢুকতে পারবো, কিন্তু সাইডে এক জায়গা ফাঁকা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই সেভাবে ঢুকবে না, বলছে যেটা রুলস তো রুলস, আর যেহেতু লক করা আছে তো আমরা ওইটা রুলসটা ভাঙবো না। তারপরে চলে আসলাম এখানে খাওয়ার। আর গাজলডোবা ফেমাস তোমরা তো জানোই, চিংড়ি চপ, চিংড়ির জিনিস অনেক ফেমাস, তাই না বলো? তো চলে এসেছি এখানে, আর দাদারা এখানে বসে খাচ্ছে। তারপরে আর আমার ভিডিওটা করা হয়ে ওঠেনি, কারণ দাদাদের সঙ্গে বসে খাচ্ছিলাম তাই আর কি। এদিকে দেখো যারা সবাই বসে আছে। তারপরে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম। আর এদিকে ব্যারেজের এদিকে ব্যারেজটা দেখতে একটা গেট এদিকে ছাড়া ছিল তো তাই আর কি এখানে একটু নামলাম। আর পুচকুসোনা ওর পাপার কাছে ছিল ততক্ষণে, আর আমি এদিকে একটু ফাঁকে ভিডিওটা করে নিয়েছিলাম।
তো খাওয়া দাওয়া শেষে সবাই গাড়িতে উঠে পড়লাম, বাড়ি যাব। মনটা ভীষণই খারাপ, আবার যে কবে আসতে পারবো তা জানি না। তো চলো কি করো, বাড়ি তো যেতে।
আর আমি অনেক রাত হয়ে, এখন অনেক রাত হয়ে গেছে, এখন ভিডিওটা শ্যুট করছি। এখন বাজে 10:44, আর এখন ভিডিওটা শ্যুট করছি। তো পৌঁছাইছি আমরা, পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 5:30 বেজে গেছে। আর বাড়ি আইসে একটু রেস্ট করতে আবার আত্মীয় চলে এসেছে, আর মানে আমার জিজু আসছে, ননদের বর আসছে। তো রান্না বাড়া খাওয়া দাওয়া আবার ওদেরকে খাইয়ে রেয়ে সব কিছু আমরা খাওয়া দাওয়া করে সব কমপ্লিট করে জিজু চলে গেছে এখন বাড়ি। আর এখন আমি ভিডিওটা শ্যুট করছি। তো আজকের ভিডিওটা এখান থেকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর আমাকে আজকে এই ড্রেসটা কেমন মানিয়েছে, মানে ঘুরতে যে গিয়েছি সেই ড্রেসে আমাকে কেমন মানিয়েছে সেটা অবশ্যই একটু কমেন্টে বললো, আর আজকে সাজটা কেমন লাগছে সেটাও বললো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।